আমি দৌড় দে, দৌড় দে, লেবু বাগান দৌড় দে, দৌড় দে, দৌড় দে, আলামিন দৌড় দে, তুলে আয়, তাড়াতাড়ি তুলে আয়, তুলে আয়।
ও আব্বা আব্বা একটু আজ আব্বা তা মুখ তোর ভাইয়ের ভিতর কি?
মুখ ধর, মুখ ধর, মুখ ধর। রাসেল ভাইপার সাপ।
এই আব্বার এই আব্বার এই আব্বা এ কি ধরিস রাসেল ভাইপার? এক কামড় দিলে পরে আব্বা মরে যাবে না। সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
কি রে, এই জন্যই তো আমি এই সাপ ধরেছি, এক কামড় দিলে মরে যাবি জন্যই তো এই সাপটা ধরেছি আমি। আইসি মেলা খোঁজাখুঁজির পর ধরেছি, কসারি ধর, তাড়াতাড়ি মুখ পাই ধর, মুখ পাই ধর, কি যাবে না?
না আব্বা কামড় দিলেই মরে যাবো না। কি জন্যে ধরছো এই কথা কো আগে।
কি জন্য ধরছি মানে তুই টের পাচ্ছিস নি? বাংলাদেশ খালি বারবার আইডি যাইতিছে, বাংলাদেশ ক্রিকেট দল মনে হয় যে একবার অস্ট্রেলিয়ার কাছে হারিয়েছি, তারপরে মনে হয় যে সেমন কিছু মনে হয় নেই, এখন আবার আইডি গেছে। কালকে রাত জাগি খেলা দেখছি, এত কষ্ট হয়ে জানি ঘুম পারিবার নেই। আর শালা বেটা শালারা হারিয়ে গেছে লেগেন ইন্ডিয়ার কাছে আবারও। তাহলে এখন বাইক চলে আসবি ওরা, মনে হয় এখন বাইক চলে আসবি ঢাকা শহরে একটা রুমের বিনা আটকাই দি, ওই শালার একবার রুমের বিনা আটকা দি, মনে হয় এই রাসেল ভাইপার ছাড়ি দেবার, একটা হরি কামড় দিবি আর মরে যাবি, একটা হরি কামড় দিবি আর মরে যাবি।
ইরে আল্লাহ রে আব্বা তুমি কি কও? আব্বা বাংলাদেশ তো অত সহজে বাইতে আসতেছে না।
কে বাংলাদেশ হারিয়ে গেছে আবার কইস বাইক আসতেছে না?
ও যে আব্বা অস্ট্রেলিয়া আফগানিস্তানের কাছে হারিয়ে গেছে, আবার মনে করো যে অস্ট্রেলিয়া যদি আবার আর এক দলের সাথে হারিয়ে যায় তাহলে তো ওরা চান্স নাই আব্বা, চান্স নাই।
হ্যাঁ
তোর বাংলাদেশ চান্স পাওয়া যাবি, ওই তো বাংলাদেশ ফিরিত ফিরিত চলে যাবি। কান্না কান্না তুমি রাসেল ভাইপার ধরেছাও।
কি রে, শরীর তো জ্বলিয়ে গেল রে। তুই কইস যে বাংলাদেশ হলে গেন এখনো টিহি যাবনি, একেবারে ঠিক ফিরে। তুই এই সমীকরণ মিলিতেছিস কোন দেশের সমীকরণ কোন দেশে? ও নিজে না পারি পারি আর একজনের রোজ আমরা তাহা থাকবো, দোয়া হর বাল্লা ও আড়ি রাখ, ও আড়ি রাখ। হ্যাঁ তুমি এই তাল ধরিছাও, তাড়াতাড়ি এই সাপটা ধরো, কামে লাগবে নি।
হ্যাঁ আব্বা তুমি কি দেখি কাও ধন পারবো না তখন তো ওই সমীকরণে মিনাল লাগবি, কিন্তু তুমি কিন্তু বোঝো না। হ্যাঁ সব দিক দিয়ে বাবা চিন্তা হরেই তো এই কথা করছি আব্বা। যা হরচাও হরচাও এই রাসেল ভাইপার এখন ছাড়ি দি আমরা চলে যাই। এই সেই বিষাক্ত জিনিস আব্বা ছাড়ি দাও, ছাড়ি দাও।
না রে, আমি খুব কষ্ট হরি ধরছি, আমি ছাড়বো না, আমার এটা কামে লাগবে নি, কামে লাগবে নি।
আব্বা তুমি যা হরচাও হরচাও এটি ছাড়ি দাও। এটি যদি একবার করে পরে তুমি ছাড় দিবি বসে যদি তোমার কামড় মারি দেয় আব্বা, আমি তখন কিছুই হতে পারবো না, এই এক কামড়ই তুমি মরে যাবে না। আব্বা তুমি ছাড় দিবা দিবা ভালো কথা তুমি দাও, আমি আগে আব্বা দৌড় মারি নেই, তারপর তুমি ছাড় দাও। আব্বা ছাড় দাও, আব্বা ছাড় দাও, ছাড় দাও।
রে আমি কি ছাড় দেবো রে? মনে হচ্ছে আমি ছাড় দেবো। আমি যখন এই রাসেল ভাইপার ধরছি, আমার তো কামে লাগবে নি। শালার মহিলা তুমি আমার মারো, আজকে নিজা ঘরের বেন থুই দেবো, তুমি আমার মারলেই এই মালটা ছাড় দেবো, তাতে তোমার এক কামড়েই মেরে ফেলা যায়। এখন তো কেউ কিছু কবির পাইতেছে না, রাসেল ভাইপারের কামড়ে মরে গেছে। হ্যাঁ ধরছি, খুব কষ্ট হরি ধরছি।